আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এই দিয়া, এত সকালে দরজা লক কেন?
আম্মু, আমার ঘুম পাচ্ছে খুব, রাতে খাবো না আমি।
তোর না কয়েকদিন পরে পরীক্ষা, রাত ৮টা বাজে, কিসের ঘুম? চড় মেরে গাল লাল করে দিব, দরজা খোল এক্ষুনি।
আম্মুর চোরাচুরিতে দরজা খুলতেই দেখি আম্মুর পিছনে দাঁড়িয়ে আছেন বিহান ভাই। গায়ে অফ হোয়াইট শার্ট পরা, শার্টের হাতা গোটানো, পরনে জিন্স, মাশাল্লাহ দেখতে কিউট লাগছে। আম্মু বিহান ভাইকে ডেকে এনেছেন আমার লেখাপড়ার কি অবস্থা সেটার তদন্ত করানোর জন্য। মানুষ আর পেল না, মানুষ আর পেল না আম্মু, ওনাকেই ডেকে এনেছেন। ওনাকে দেখে না পাচ্ছে হাসি, না পাচ্ছে কান্না। উনি কিছু বলার আগেই বলে উঠলাম, বিহান ভাই চা না কফি খাবেন? আর হ্যাঁ, গায়ের জামা খুলে দিন, আয়রন করে দিই। কথা বলার সঙ্গেই অদ্ভুত কথা বলে উঠলেন উনি।
তোর আমার বডি দেখতে ইচ্ছা করছে? ছি দিয়া ছি।
এই যে আবার শুরু করেছেন ওনার বাজে কথা। এবার উনি বলে উঠলেন,
দেখি কি লেখাপড়া করছিস। শুনলাম প্রচণ্ড ফাঁকি মারছিস। এই নে শিটগুলো দেখ, তোর জন্য খুঁজে খুঁজে এনেছি। এখানে কিছু ম্যাথ আছে, স্টার চিহ্ন দেয়া, ওগুলো কর।
ম্যাথগুলো দেখে মাথা ঘুরতে লাগলো। এত কঠিন ম্যাথ, এমনিতেই ম্যাথ ভালো লাগে না। বিহান ভাই আমার পাশে চেয়ার টেনে বসে রইলেন। আমি ম্যাথ করতে গিয়ে পাগল হওয়ার উপক্রম। যাও বা পারতাম, উনি থাকাতে সব সূত্র ভুলে গিয়েছি, খাতায় শুধু আঁকি বুকি করছি। বিহান ভাই আমাকে ধমক দিয়ে বলেন,
কি ব্যাপার, কিছুই তো পারছিস না? পরীক্ষায় তোর জন্য বিশাল একটা রসগোল্লা অপেক্ষা করছে। এমনিতে তোরা খাওয়া ছাড়া কিছু বুঝিস না। বিশাল গোল্লাটা পরিবারের সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিস।
এমন সময় কলম টেবিলের নিচে পড়তেই দুজনে নিচু হয়ে কলম তুলতে গিয়েই শরীরের পশম শিউরে উঠল আমার। বিহান ভাইয়ের ঠোঁটের সাথে ঠোঁট স্পর্শ লেগে গেল আমার। এটা শুধু স্পর্শ ছিল সেটা নয়, এটা ডিরেক্ট একটা চুমু ছিল। উনি কি ইচ্ছাকৃত চুমু দিলেন আমায়? নড়াইল জেলার এক ঐতিহ্যবাহী মেলার নাম সুলতান মেলা। চিত্রশিল্পী SM সুলতানকে কেন্দ্র করেই এ মেলার আয়োজন করা হয়। এই দিনে সব কাজিনরা মিলে আমরা নৌকা ভাড়া করে নৌকা বাইচ দেখতে যাই। শহর জুড়ে মানুষের ছড়াছড়ি থাকে। সকাল সকাল বিহান ভাইয়ের দেওয়া শাড়ি চুড়িগুলো পরে সুন্দরভাবে সাজগোজ করলাম। উদ্দেশ্য বিহান ভাইকে তাক লাগিয়ে দেব ভীষণভাবে। কপালে কালো ব্লু টিপ, পরনে ব্লু শাড়ি, দুহাত ভর্তি কাচের চুড়ি, মাথায় গাজরা, ঠোঁটে লিপস্টিক দিয়ে পরিপূর্ণ সাজ দিলাম।
সুন্দর করে কয়েকটা ছবি তুলে বিহান ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম। অনেকক্ষণ রিপ্লের অপেক্ষা করে ব্যর্থ হলাম। মেসেজ তো সেন্ডই করেন না। 1 ঘন্টা ফোনের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু সে মেসেজই সেন্ড করে না। কিন্তু কেন? অবশেষে মেসেজ দিলাম, তোমার দেওয়া শাড়িতে শুভ্র রঙে রাঙিয়েছি নিজেকে। বিহান দিয়া থেকে দিহান হয়েছি। ভাবতে ভাবতে দেখি আকাশের কোনায় কালো মেঘে ছেয়ে গিয়েছে। আকাশ পানিতে ভরপুর, এক্ষুনি বৃষ্টি কন্যারা মাটিতে এসে লুটিয়ে পড়বে। আধ ভেজা হয়ে তোহা আপু, রিয়া আর মেহু আপু আমার রুমে এসে প্রবেশ করলো। আমরা অনলাইনে লাল শাড়ির অর্ডার দিয়েছিলাম। সবাই এক কালারের শাড়ি পরবো সেই প্ল্যানই ছিল। রিয়া, মেহু আপু, তোহা আপু চোখ বড় বড় করে তাকিয়ে রইল। তিনজনে কি ভূত দেখছে নাকি? রিয়া বলে উঠল,
কিরে দিয়া, যে শাড়ি নিয়ে এত কাহিনী, সেই শাড়ি পরেছিস?
হ্যাঁ পরেছি, ওনার দেওয়া গিফট বলে কথা। তোদের বিচারক বিহান ভাইকে ডেকে নিয়ে আয়। আমি ভয় পাই নাকি? মেহু আপু বলে উঠল,
দেখ দিয়া, কথা ছিল তিনজনে এক কালার শাড়ি পরবো, আর তুই প্রিয়জনের দেয়া শাড়ি, তা তো হবে না।
আমার পক্ষে একটুও শাড়ি খোলা সম্ভব নয়। আমার উনি আসবে আজ মেলায়, আমাকে এই শাড়িতে না পেলে কষ্ট পাবে সে।
দিয়া, প্রেম করলে কিন্তু প্রিয়জনকে যত্ন করতে হয়, তার দেওয়া গিফট সারা জীবন যত্ন করে রাখতে হয়। বাহিরে এই বৃষ্টি কাদায় এই শাড়ি পরে গেলে শাড়িটার 12টা বাজবে। এটা দেখে তোর প্রিয়জন আরো কষ্ট পাবে, ভাববে তার জিনিসের কোনো গুরুত্ব নেই তোর কাছে। এই শাড়িটা যত্ন করে তুলে রাখ, বিশেষ কোনো দিনে তার সামনে পরে যাস।
বাইরে আসলেই অনেক বৃষ্টি কাদা, বিহান ভাইয়ের শাড়িটা নষ্ট হয়ে যাবে। শাড়িটার গুরুত্বের কথা ভেবে অনলাইন থেকে আনা লাল শাড়িটা পরে নিলাম। তিনজনে সেম সাজে বেরোলাম। গেটের সামনে দাঁড়িয়ে আছে কাজিন গোষ্ঠী। সবার চোখ এড়িয়ে আমার চক্ষু যুগলের তীক্ষ্ণ দৃষ্টি পড়ল বিহান ভাইয়ের দিকে। কালো জিন্স পরা, গায়ে কালো হুডি টাইপ গেঞ্জি, যার সামনে পকেট। বিহান ভাই হুডির পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছেন। বাতাসে চুলগুলো সামনে থেকে উঠছে। ফর্সা শরীরে কালো জিন্স আর গেঞ্জি, আহা, দেখলেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। হাতে থাকা কালো হেলমেটটা মাথায় পরে নিলেন। বিহান ভাই আর চোখে বারবার চাইছেন আমার দিকে। তিয়াস ভাইয়া বলল,
আটা ময়দা যা ছিল সব মেখেছিস তো তোরা, মনে হচ্ছে একটু কম হয়ে গিয়েছে।
মেহু আপু বলল,
ভদ্রভাবে কথা বল, মহিলা কোথাকার।
তিয়াস ভাইয়া ভড়কে গেলেন আপুর কথা শুনে।
মহিলা ছাড়া কি মহিলাদের প্রতি আসক্ত পুরুষ তুই? এই নিয়ে কয় হালি স্যাকা খাইলি বলতো মহিলাদের দ্বারা?
বিহান ভাই, আপনি কিছু বলেন। আজকালকার মহিলাদের চেনার উপায় আছে বলেন? বিবাহিত অবিবাহিত সব নাকফুল পরে, সব শাড়ি পরে। এই যে তিন মহিলা যাচ্ছে, কে বুঝবে কে বিবাহিত নাকি অবিবাহিত?
বিহান ভাই বললেন,
মেহু, তোহা, রিয়া ঠিক আছে, বাট সাংঘাতিক হলো দিয়া। শুধুই সাংঘাতিক হলে ভুল হতো, সাংঘাতিক মহিলা একটা। কাল রাতে পড়াতে গেছিলাম, যা করেছে আমার সাথে।
একদম বাজে কথা বলবেন, মিথ্যাবাদী একটা। যা করার আপনি করেছেন, এখন বলছেন আমি করেছি।
তুই এমনভাবে চিল্লাই বলছিস আমি করেছি, এটার মিনিং কি হয় বুঝিস? আশেপাশে এত মানুষ, তারা কি ভাববে আমাকে নিয়ে? দেখ সাইডের এই কিউট মেয়েগুলো তাকিয়ে আছে, ওরা কি ভাবছে আমাকে নিয়ে? আমি ঠিক কি করেছি? ছি, hate your mind Diya.
আমার মাইন্ড হেট করবেন কি জন্য শুনি? আমি বলেছি একটা, আপনি ভেবেছেন অন্যটা। হেট করে নিজের মাইন্ড করুন না। আমাদের সাইড দিয়ে হেঁটে যাওয়া মেয়েগুলো খিলখিল করে হেসে উঠল আর বিহান ভাইয়ের দিকে লাজুক দৃষ্টিতে তাকাচ্ছে। আচ্ছা, রাস্তা ভরা ছেলে তা রেখে ওনার দিকেই বা তাকিয়ে আছে কেন? মেজাজ প্রচণ্ড খারাপ হচ্ছে। আমাদের ঝগড়া দেখে বিভোর ভাইরা আমাদের দিকে হাত দূরে সামনে চলে গিয়েছে, ওদের পিছ পিছ আমরা। বিহান ভাইকে বললাম, আপনার দিকে তারা তাকিয়ে আছে কেন?
I think crush তারা।
নিজেকে কি ভাবেন কি? আপনার দিকে মেয়েরা তাকালেই সেটা ক্রাশ হয়ে যায়? অদ্ভুত ব্যাপার। মেয়েগুলো আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে আরও হাসছিল। তাদের কি খেয়ে কাজ নেই, আমাদের দিকেই তাকিয়ে আছে? বিহান ভাই বলে উঠলেন,
আচ্ছা মহিলা মানুষ, এত জোরে কথা বলিস কেন? শহরের সব মানুষের অ্যাটেনশন তোর দিকে।
মেয়েগুলা বিহান ভাইকে বলল, আপনার ওয়াইফ নাকি?
না।
তাহলে?
আমি বলে উঠলাম, বোন, আমি ওনার একমাত্র বোন। বিহান ভাই বললেন,
না আপু, তিনি আমার বোন না, এটা তার রাগ হলেই বলে।
আচ্ছা তাহলে এই গফ বুঝছি।
আমি রেগে মেগে বলে উঠলাম, এই আপু, আপনাদের প্রবলেম কি? কি দেখে মনে হচ্ছে আমি ওনার গফ?
এই যে উনি উনি করছো, মেয়েরা উনি কাকে বলে সেটা সবাই জানে।
কি আজব, উনিতে কি সমস্যা বুঝলাম না। এমন সময় আলিফ পিছন থেকে এসে আমার আর বিহান ভাইয়ের সাথে হাঁটতে শুরু করলো।
বিহান ভাই কেমন আছেন?
ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজ দিয়াকে ভীষণ সুন্দর লাগছে, তাই না ভাইয়া?
বিহান ভাই ভ্রুকুচকে তাকালেন আর বাঁকা হাসি দিলেন, যে হাসির মানে আলিফের এই প্রশংসা তার পছন্দ নয়। আলিফ আবার বলে উঠল,
দিয়া, তোমার দিক থেকে চোখ সরানো যাচ্ছে না, আজ তো খুব সুন্দর সেজেছো, চোখ ফেরানোই যাচ্ছে না।
বিহান ভাই একবার রাগী মুডে তাকিয়ে দ্রুত হেঁটে বিভোর ভাইদের সাথে হাঁটতে শুরু করলেন। এটার মানে আলিফের এইসব প্রশংসায় সে বিরক্ত, তাই আমাকে আলিফের কাছে রেখেই নিজে দ্রুত হেঁটে চলে গেলেন। আমিও দ্রুত হেঁটে ওদের সাথে হাঁটা শুরু করলাম, কারণ এই আলিফের সাথে হাঁটলে আজ নৌকার নিচে ডুবিয়ে মারবেন উনি। বিভোর ভাই বললেন,
ঝগড়া শেষ।
বিহান ভাই অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে এটা বোঝালেন টপিকসটা চেঞ্জ করতে। বিভোর ভাই আবারও বলে উঠলেন,
এই জন্য আটার এত দাম বেড়েছে। দেখ মাইয়াগুলার মুখে কি শ্রী দিয়ে কি করেছে।
রিয়া বলল।
এই জন্য আপনাদের প্রেম জীবনেও হবে না বলে দিলাম। এত দামি মেকআপকে 30 টাকার ময়দার সাথে তুলনা করছেন। একটা ব্র্যান্ডের মেকআপ কিনে তারপর বললেন।
বউকে মেকআপের পরিবর্তে খাঁটি সয়াবিন তেল কিনে দিব মুখে মাখতে।
বিভোর ভাইয়ের কথা শুনে একগাল হেসে দিলাম। তিয়াস ভাই বলে উঠলেন।
কি ব্যাপার আলিফ, শুধু মেয়েদের শাড়ি গিফট করছিস, ব্যাপার কি? আমরা কি ফাও নাকি?
বিভোর ভাই বলে উঠলেন।
আলিফ কি আর সাধে দিছে, শিওর রিয়াকে পটানোর জন্য। বাকিগুলারেও দিছে, ঘুষ দিছে সবাইকে।
বিহান ভাই স্থির চোখে তাকিয়ে রইলেন আমার দিকে। আলিফের দিকে তাকিয়ে বললেন।
আলিফ, শাড়ি গিফট করেছো?
আলিফ ভাইয়া লজ্জা ভাব নিয়ে বললেন।
ইয়ে ভাইয়া।
বিহান ভাই আলিফকে থামিয়ে দিয়ে বলেন।
বুঝেছি।
বিহান ভাইয়ের চোখে মুখে অগ্নিরূপ। এই শাড়ির টাকা আলিফ দিয়েছে আগে জানতাম না, এটা আবার বিহান ভাইয়ের সামনে ফাঁস হলো। এখন কি হবে? বিহান ভাই মাথা থেকে হেলমেটটা জাস্ট খুললেন, চোখে মুখে কি প্রচণ্ড রাগ। হেলমেট খুলে হাত দিয়ে উঁচিয়ে দিচ্ছেন। বিহান ভাইয়ের চোখ মুখ সবার সাথে হাসি খুশি থাকলেও আমার দিকে তাকানোর সময় অগ্নিরূপ তার। কেউ না বুঝলেও আমি বুঝছি বিহান ভাইয়ের ব্যাপারটা। এরই মাঝে শুভ ভাইয়া হাজির হলো। শুভ ভাইয়াকে মেহুয়াপু ধরল ফুচকা খাবে। তাদের মাঝে যে একটা ভাব চলে আমরা বুঝি। সবাই এনজয় করলেও বিহান ভাইয়ের মুড ভীষণ অফ। এই যে ওনার মুড অফ হয়েছে আর ঠিকই হবে না। শুভ ভাইয়া ফুচকার অর্ডার দিলেন। সবাই খেলেও বিহান ভাই খাবেন না। আমি ইচ্ছে করে প্রচুর ঝাল দিলাম বিহান ভাইয়ের ফুচকাতে। ঝাল লাগলে যদি একটু কথা বলেন, না তাও কথা বলেন না। প্রচণ্ড ঝাল দেওয়া ফুচকা 10 পিস খেয়ে ওনার এক ফ্রেন্ডকে ফোন দিলেন। সে বাইক নিয়ে এলে বিহান ভাই তার বাইকে উঠে চলে গেলেন। মনের মাঝে খুব খারাপ লাগছে। ওনার রাগকে তো কোনোভাবে কনফাইজ করা যাবে না, তাহলে কি করব আমি? বাড়িতে অনেক মন খারাপ নিয়ে ফিরলাম। বাড়ি ফেরার সাথে বিভোর ভাইয়ের আম্মু ফোন দিল আমাকে। আমি হ্যালো বলতেই মামি বলল,
দিয়া, আজ কি কিছু হয়েছে?
কেন মামি?
বিহান বাড়িতে ঢুকেই ফুলদানি লাথি মেরে ফেলে দিছে। বক্সিং রুমে প্রচণ্ড রাগী মুডে বক্সিং করেই যাচ্ছে। বিহানের চোখ মুখ রাগে যেন বেরিয়ে যাচ্ছে। ফর্সা মানুষ, রাগে চোখ মুখের বেহাল অবস্থা। রাগে ওয়ালে নিজের হাত নিজেই ঘুষি দিচ্ছে। ছেলের টোটাল মুড অফ, কারো সাথে কোনো কথা নেই। সকালেই নাকি ঢাকা ফিরে যাবে। দিয়া, তুই কি কিছুই জানিস?
একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললাম, না মামি, কিছুই জানি না আমি। ঘুম আসছে না। রাত 12টা বাজে। ফোনটা হাতে নিয়ে দেখি বিহান ভাই অফলাইনে আছেন। ওনার ফোন নাম্বারে ফোন দিলাম। ফোনটা কয়েকবার কেটে দেওয়ার পর রিসিভ করে বলে উঠলেন,
ফোন দিয়েছিস কেন?
কি করছেন?
মাঝরাতে এটা বলতে দিয়েছিস?
রেগে আছেন?
যা বলার 1 মিনিটের মাঝে বলবি, জাস্ট 1 মিনিট।
না, তখন ওভাবে চলে আসলেন যে।
তোর সাহসে কিভাবে মধ্যরাতে কল দিয়ে আজাইরা প্রশ্ন করার? তোর এসব ফাউ বকবক শোনার মতো টাইম আমার হাতে নেই। নেক্সট যদি এভাবে কল this block দিয়ে রাখবো।
এত বাজে বিহেভ করছেন কেন বিহান ভাই? সব সময় কিছু না শুনেই বকাবকি করেন শুধু। আপনি কি আলিপের ব্যাপারে রেগে আছেন?
Just shut up. মধ্যরাতে প্রেম কাহিনী শোনার মতো ইচ্ছা আমার নেই। তোর প্রেম কাহিনী শুনে আমি কি করব? আমি একটু ইন্টারেস্টেড নই দিয়া। তুই কি আমার গফ না বউ? কোনোটাই তো না। তাহলে আমার জেলাসি আসবে কেন? আমার সময়ের অনেক মূল্য। তোর মতো একবার আলিফ, একবার রাহিন, একবার বিভা আপুর ফ্রেন্ড, এইগুলো করার টাইম নেই আমার। জাস্ট ফোন রাখ।
সারা রাত না ঘুমিয়ে খুব ভোরে এসে টার্মিনাল দাঁড়িয়ে রইলাম, কারণ বিহান ভাই এখান থেকেই বাসে উঠবেন। বিভোর ভাইয়ের কাছে খবর নিয়েছি কাল থেকে সে কিছুই খায়নি। মামা মামি সবাই চিন্তিত কি নিয়ে রাগ করেছে তাদের ছেলে। তার রাগের কারণ কারো জানা নেই। সে তার ব্যক্তিগত কিছু কাউকেই বলে না। সেদিন ওনার দেওয়া চিঠিটা পাওয়ার পর থেকেই আমার মন আরও বেশি ওনার দিকে ছুটে চলেছে। সেই যে ছুটছে আর আটকাতে পারিনি। নিজের রাস্তায় আর ফেরাতে পারিনি আমার মন। উনি যেদিকে ছুটছে আমার মন সেদিকেই ছুটছে। ব্রাশ না করেই খুব ভোরে খাবারের টিফিন বক্স নিয়ে দাঁড়িয়ে রইলাম। এখনও ভোরের আলো ঠিকভাবে ফোটেনি। কিছু মানুষ রাস্তায় জগিং করতে বের হয়েছে, কিছু মানুষ পাশের মসজিদ থেকে বের হয়েছে। ভোরের আবছা অন্ধকারে আর একবার মন হারালাম তাকে দেখে। কি নিখুঁত সৃষ্টি সে সৃষ্টিকর্তার। ঘাড়ে ব্যাগ ঝোলানো, পরনে কালো বুট, গায়ে ছাই রঙা শার্ট, ব্লু জিন্স, শার্টের হাতা গোটানো, ধীরে গতি হেঁটে আসছে। এক নয়নে তাকিয়ে আছি আমি তার দিকে। মন হারিয়ে নিজেকে বড্ড অসহায় লাগছে। আমি জানি অনেক বাজে কিছু অপেক্ষা করছে আমার জন্য। রোডের পশ্চিম সাইডে আমি দাঁড়িয়ে, আমার উল্টো পূর্ব সাইডে দাঁড়িয়ে আছেন উনি। উনি এসে আমাকে দেখেই থমকে গেলেন। হয়তো ভাবতেই পারিনি আমি এই টাইমে এখানে থাকব। আমাকে দেখেও না দেখার ভান করে রাস্তার ওই পাশেই দাঁড়িয়ে রইলেন। ওনার চোখে মুখে ভীষণ বিরক্তি। সে বিরক্তির শেষ নেই, স্পষ্ট রাগ আর মেজাজ খারাপের চিহ্ন। আমার মনে হচ্ছে কাল থেকে একই মুড অফ নিয়ে আছেন উনি। আমি বারবার ওনার দিকে তাকাচ্ছি, কিন্তু উনি বিরক্তির সাথে অন্য দিকে তাকিয়ে আছেন। কোনো কথাই বলছেন না, যেন দেখছেনই না আমাকে।
বুকে কয়েকটা ফু দিয়ে ওনার সামনে গিয়ে দাঁড়ালাম। ওনার দৃষ্টি অন্যদিকে। কিভাবে কথা শুরু করব ভাবতে ভাবতেই কয়েক মিনিট কেটে গেল। একটা শুকনো কাশি দিয়ে বললাম, আমার উপর রাগ করে চলে যাচ্ছেন জানি। কোনো উত্তর দিলেন না। পুরো ঘটনাটা আগে শুনবেন তো? বিহান ভাই কথা বলুন প্লিজ।
আমার এখন মেজাজ ঠিক নেই, মানুষের মাঝে সিন ক্রিয়েট করতে চাই না, সো লিভ now.
সব সময় আপনি তাড়িয়ে দিলেই তো আমি যেতে পারবো না বিহান ভাই। আমার মনেও অনেক প্রশ্ন আছে, যার উত্তর আপনার কাছেই আছে।
একবার বলেছি মুড অফ, মাথা এর থেকে বেশি গরম করাস না। আর তুই আমার বউ না গফও না, তাই তোকে এত গুরুত্ব দিয়ে রাগ করে চলে যেতে হবে।
আমি জানি রেগে আছেন তাই এভাবে বলছেন। আপনি আমাকে চিঠি দিয়েছিলেন, ওটা জানার জন্য অস্থির আমি। এখনো বললেন না তো? হাত চেপে ধরে বললেন।
কিসের চিঠি? কি শুনতে চাস? আমি তোকে ভালোবাসি, আমি প্রেম করতে চাই, আমি তোর জন্য পাগল, তোর জন্য ছুটে ছুটে ঢাকা ছুটে আসি, আমি তোকে ছাড়া মরে যাব কি এগুলোই তো শুনতে চাস তাই না? এটা শোনার জন্য সামান্য একটা চিঠির জন্য সাত সকালে এসে দাঁড়িয়ে আমার যাত্রাপথে বিরক্ত করছিস।
হাত চেপে ধরে একটা দোকানের শাটারে নিয়ে চেপে ধরলেন। ওনার চোখ রক্ত জবার ন্যায় হয়ে আছে। কাঁদো কাঁদো চোখ নিয়ে বললাম, এই টিফিন বক্সে খাবার এনেছি, খেয়ে নিন প্লিজ। আপনি কাল থেকে খাননি আমি জানি। আপনি খাননি বলে আমিও খাইনি। বিহান ভাই খাবারের বক্স হাত থেকে নিয়ে দূরে ফেলে দিয়ে বলেন,
আমার জন্য খাসনি নাকি আলিফের জন্য খাসনি নাকি আহিনের জন্য আমি কি জানতে চেয়েছি? খাসনি যা গিয়ে আলিফকে বল, আলিফ এই ন্যাকামিগুলো খুব ভালো পারবে, তোকে আদর করে গালে তুলে খাইয়ে দিবে। I say get out.
বলেই জোরে ধাক্কা দিলেন। শাটারের সাথে ধাক্কা লেগে কিছুটা ব্যথাও পেলাম। এমন সময় বাস চলে এলো। বিহান ভাই বাসে উঠবেন এমন সময় হাতটা টেনে ধরে চোখ ভরা পানি নিয়ে বললাম, যেও না বিহান ভাই, প্লিজ যেও না। আমার কথাটা তো শোনো বিহান ভাই, তোমাকে আমার অনেক কিছুই বলার ছিল। গাড়িটা নিমেষেই ছেড়ে চলে গেল। গাড়ির পিছ পিছ কিছুটা গিয়ে পিচ ঢালা রোডে বসে পড়ে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লাম। তোমার প্রতিটি চাওয়াই আমার কাছে বেদনাদায়ক, এবারের চাওয়া বেশি বেদনাদায়ক। কেন আমার পুরো কথাটা শুনলে না বিহান ভাই? এটা কি তোমার মনের কথা ছিল? আমি তোমার বউ না, গফ না, কিছুই না। আমি কি তাহলে মরীচিকার পিছে ছুটছি বিহান ভাই? কেন এই কিশোরী মনে ভালোবাসার আগুন চালালে? আমি যে চাইলেও আর নেভাতে পারবো না। মন যে তোমার গাড়ির পিছনে ছুটছে। প্লিজ ফিরে এসো বিহান ভাই। বিহান ভাই সেই যে গেলেন আর এলেন না। ওনার বলা ওই কঠিন কথাগুলো আমি ভুলতে পারছি না। আমি ওনার বউও না, গফও না। 7 দিন কেটে গিয়েছে, না খেয়ে খেয়ে প্রচণ্ড জ্বর বাঁধিয়েছি। এই জ্বর বোধহয় তাকে দেখতে চাওয়ার জন্য শরীরে আগমন করেছে, নইলে এই অসময়ে আমার এর গা পোড়া জ্বর হবে কেন?
জ্বরে অচেতন আমি, অচেতনতার গভীরে আমি। আমার স্বপ্নে প্রবেশ করলেন বিহান ভাই। আগুনের উত্তাপ কপালে কারো দুফোঁটা চোখের পানি পড়ল। মনে হচ্ছে সে কাঁদছে আমার পাশে বসে। তার চোখের কয়েক ফোঁটা পানিতে চোখ পিটপিট করে তাকিয়ে দেখি ক্লিয়ার বোঝা যাচ্ছে তার মুখ, যেন বহুকাল দেখি না তাকে। একভাবে তাকিয়ে থাকতে থাকতে আবার চোখ এঁটে এলো আমার। এরপরই ওনার ওই মিষ্টি ঠোঁট আমার কপালে ছুঁইয়ে দিলেন। এই প্রথমবার উনি আমাকে আদরের স্পর্শ দিলেন। ক্লান্তিতে শুধু অনুভব করলাম, কিন্তু কিছুই বলতে পারলাম না। এরপর উনি আমাকে আমার বিছানা থেকে ওনার কোলে তুলে নিলেন। ওনার গলা জড়িয়ে ধরে ওনার কোলে নেতিয়ে পড়লাম। গায়ের সব ভার ওনার উপরই ছেড়ে দিলাম। খুব ক্লান্ত আর দুর্বল কণ্ঠে বললাম, এটা আপনি নাকি কল্পনা? বিহান ভাই আবারও কপালে চুমু দিয়ে বললেন, এটাই আমি। আবারও দুর্বল কণ্ঠে বললাম, আমি জানি এটা আপনি না, আমার কল্পনা। এই 7 দিনে প্রতি রাতে আপনি এসেছেন, প্রতিবারই আমার মনে হয়েছে সত্যি আপনি ছিলেন, কিন্তু ঘুম ভাঙার পর দেখেছি আপনি নেই।
তুমি কি সবসময় আমাকেই ভাবো দিয়া?
এটা আপনি না, এবার শিওর হলাম।
কিভাবে?
এই যে তুমি বলছেন, আমাকে তো তুমি বলেন না।
তুমি এটা সবসময় মনের মাঝে থাকে, তুমি বোঝো না তাই। তুমি এটা খুব যত্নের মাঝে রাখি আমি। আমি তোমার ছবির সাথে যখন কথা বলি তখন তুমি করেই বলি। আমার কল্পনাতে তুমি হয়েও আছো। হুটহাট তুমি বললে এই তুমিটার কোনো গুরুত্ব থাকবে না। তোমাকে তুমি ডাকলে তুমি অনেক ইমোশনাল হয়ে যাবে, প্রেম পোকা মাথায় কিলবিল করবে। আমার স্বপ্ন আমার বউ বড় ডাক্তার হবে, আমার উপর বারবার রেগে গিয়ে লেখাপড়ায় মন দিবে। আমি কোনো একঘেয়েমি মেয়ে চাই না যে সারাক্ষণ I love you বলে পাগল থাকবে। সে পাগল থাকবে আমার প্রতি, কিন্তু কারণে কারণে পাগলামিতে মেতে থাকবে। কখনো অগ্নিরূপে ঝগড়া করবে, কখনো আমার ধমকে ভয় পাবে, কখনো বকুনি দিলে কেঁদে ফেলবে, আবার কখনো পাগলির মতো জড়িয়ে ধরবে এসে। আবার আমার প্রতি ভীষণ বিরক্ত হয়ে মুখ দেখা বন্ধ করে দিবে, আবার দূরে থাকলে ছটফট করবে।
বিহান ভাই,
বলো পিচ্ছি।
তুমি কেন আমায় ভালোবাসলে না বিহান ভাই? তুমি তো হার্ট নিয়ে গবেষণা করো, তাহলে কেন আমার হার্টে কি আছে বোঝো না?
আমি সব বুঝি, কিন্তু তুমি পুচকি বলে অনেক কিছুই বোঝো না।
I love you Bihan ভাই, আমি আপনাকে ভীষণ ভালোবাসি বিহান ভাই। এই কথাটা বলতে বলতে সেন্সলেস হয়ে গিয়েছিলাম আমি। আজ 10 দিন পরে সুস্থ হয়েছি আমি। আম্মু, বাবা, শুভ ভাইয়া আর বিহান ভাই আমার পাশে বসে আছে। আম্মু বলছে,
আমার জীবনে দিয়ার এত ভয়ানক জ্বর দেখিনি আমি। আল্লাহর কাছে শুক্রিয়া, দিয়া এখন সুস্থ। মেয়ে আমার একভাবে 7 দিন বেহুশ ছিল। বিহান এসে চিকিৎসা করার পর কিছুটা সুস্থ।
বাড়িটা এতদিন মনমারা হয়েছিল।
আমাদের ফ্যামিলির সব থেকে ছটফটে মেয়েটি হলাম আমি। সবাই রুম থেকে চলে যাওয়ার পর মাথা নিচু হয়ে বসে রইলাম আমি। বিহান ভাই চেয়ার টেনে এনে আমার কাছে এসে বললেন,
নে, বৃষ্টিতে বেশি করে ভিজতে থাক। আর জ্বর বাঁধা, তোর বাবা তো আমাকে বিনা পয়সার ডাক্তার পেয়েছে, তার মেয়েকে চিকিৎসা করানোর জন্য ঢাকা থেকে ডেকে এনেছে।
বিহান ভাইয়ের দিকে করুণ নয়নে তাকিয়ে থেকে ভাবছি উনি কি সব ভুলে গিয়েছেন? কি বলে গিয়েছিলেন আমাকে? বিহান ভাই নাকি 3 দিন নড়াইলে এসছেন, তার মানে আমি যেটা দেখেছিলাম ওটা কি স্বপ্ন না সত্যি ছিল? বিহান ভাইকে বললাম, আপনাকে ডাকলেই কি আপনার আসতে হবে নাকি? শহরে কি আর ডাক্তার ছিল না?
হ্যাঁ, তোর বাবাকে এটাই বোঝা। আর ডাক্তার থাকতে আমি কেন? আর কোনো ডাক্তার এলেও ডাক্তারকে রোগী বানিয়ে দিতাম। আমার শ্বশুর জানেন তার মেয়েকে সুস্থ করার জন্য তার জামাই নামক মেডিসিন লাগবে, তাই সঠিক মেডিসিনেরই ব্যবস্থা করেছেন। এনিওয়ে, 3 দিন ধরে তোর সেবা যত্ন করতে করতে ক্লান্ত আমি। বাসায় যাচ্ছি, ঘুমাবো। তোর পাশে তো আর ঘুমাতে দিবি না।
বলেই বাঁকা হাসি দিলেন। যাওয়ার সময় একটা বাঁকা হাসি দিয়ে বললেন,
হোয়াটসঅ্যাপটা চেক this খেপি। শ্যামা পাখি, জানো আমি দিন দিন কত দুষ্টু হয়ে যাচ্ছি। তোমার দেওয়া ছবি আমি কত শতবার জুম করে দেখেছি। তোমার ওই গাঢ় লিপস্টিকের দিকে তাকিয়ে নেশাক্ত হয়ে গেছিলাম। এ পিচ্চি শুনছো, তোমাকে শাড়িতে নীল রঙে রাঙানো নীলাভ সৌন্দর্যের অধিকারী লাগছে। আচ্ছা তুমি কি চাও বলো তো, তোমার এই মিষ্টি হাসিটা আমাকে খুন করতে? আমার অজান্তে আমার মন চুরি করে নিয়ে গেলে আমি বুঝতেও পারলাম না। হঠাৎ বৈশাখের লণ্ডভণ্ড ঝড়ের মতো মনের ভেতরে প্রবেশ করলে। একজন হার্টের ফিউচার ডাক্তারের হার্ট নিজের আয়ত্তে করে নিলে। হঠাৎ হোয়াটসঅ্যাপে এলাম কিভাবে? এই দিনটাই আমার জীবনের কাল হয়ে গেল। এর আগে বহুবার মন হারিয়েছি তোমাতে, কিন্তু এইবারের মতো এমন ভয়ঙ্কর রূপ ধারণ করিনি কখনো। এই বদরাগী ছেলেটার জন্য তার শ্যামা পাখি সেজেছিল, এটা আমার সৌভাগ্য। দুদিন যাবৎ তুমি অনলাইনে আসছো না, ভেবেছি ভীষণ অভিমান করে হয়তো ফোন অফ রেখেছ, কিন্তু এভাবে জ্বর বাঁধাবে ভাবতে পারিনি। হঠাৎ ভীষণ কান্না পাচ্ছে তোমায় ভেবে। তোমার অসুস্থতা আমাকে একবিন্দু ঢাকায় দাঁড়াতে দেয়নি। সারা রাত রাস্তায় দাঁড়িয়েছিলাম, বাস এলেই উঠে পড়েছি। এই তোমাকে বারবার তুই থেকে তুমি বলা হয়ে যায়। আচ্ছা বলো তো কেন বারবার এমন হচ্ছে? আমার তুই বলাটা তুমি কিভাবে তুমিতে পরিণত করলে বলো তো?
এত কষ্ট দিয়ে এখন আমার হোয়াটসঅ্যাপে ঢং করা হয়েছে। আর জীবনেও কথা বলবো না ওই হৃদয়হীনের সাথে। যাওয়ার সময় নিজের ইচ্ছেতে গিয়েছে, আমি তো আর আসতে বলিনি, আসুক, তাতে আমার কি যায় আসে, ঢং যত সব। রিয়াকে নিয়ে ছাদে বেত লাফাচ্ছি। গোলাপি স্কার্ট আর সাদা টি শার্ট পরে বেত লাগিয়েই যাচ্ছি। বেত লাফাতে লাফাতে হাঁপিয়ে গিয়েছি। রিয়া আমার দিকে পূর্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে থেকে বলল,
আচ্ছা দিয়া, তোর ডাক্তার দেখানো হলো, সুস্থ হলি না? বিহান ভাই এসে জলপট্টি দিতেই সুস্থ হয়ে গেলি? বিহান ভাইয়ের কাহিনী করে দিয়া, আমার তো মাঝে মধ্যে সন্দেহ হয় বিহান ভাই বাই এনি চান্স মনে মনে তোকে লাইক করে না তো? বেত লাফানো স্টপ করে দিয়ে খানিক সময়।
হাঁপিয়ে একটু স্বাভাবিক অবস্থায় এসে বললাম, রিয়া বুঝিস না, উনি এতটাই বদমেজাজি আর খারাপ মানুষ, জ্বর রীতিমতো ভয় পেয়েছে। না হলে জ্বরকে ওনার রাগের আগুনে পুড়িয়ে ভস্ম করে দিতেন। এই জন্য জ্বর বেচারা ভয়ে পালিয়েছে।
দিয়া, তোহা আপু কোন সাহসে বিহান ভাইয়ের জন্য পাগল হয়েছে বলতো? ওনার কি প্রাণের ভয় নেই? বিহান ভাই ডিরেক্ট রিজেক্ট করে দেবেন, জেনেও কোন আশায় প্রপোজ করবে বলতো?
আরে রাখ তোর তোহা আপু, আলিফ যে শাড়ির টাকা দিয়েছে এটা আমাকে জানাসনি কেন? তোরা জানিস না আলিফ একটু অন্য নজরে দেখে আমাকে? ব্যাপারটা আমার মোটেও ভালো লাগে না।
আরে তোহা আপু আমাদের টাকা মেরে দিয়ে আলিফ ভাইকে দিয়ে প্রে করাইছে।
তোহা আপুকে বলবো আমার নগদ 700 টাকা যেন ফেরত দেয়। আমারও টাকা গেল, আবার নাম ক্রেডিট নিল অন্য কেউ। জানিস 700 টাকা গোছাতে কত সময় লেগেছে আমার? আমার কাছে 700 টাকা মানে বিশাল ব্যাপার এই বয়সে।
আরে দিয়া, আমারও তো কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে টাকা। তোহা আপু এই টাকাগুলো মেরে দিল, ছেড়ে দেওয়া যাবে না। চল তোহা আপুর কাছে।
এমন সময় আলিফ ভাইয়া ছাদে প্রবেশ করলো। মেঘ না চাইতে জল ওনাকেই খুঁজছিলাম। আমরা কিছু বলার আগেই আলিফ ভাইয়া গড়গড় করে বলতে শুরু করলো।
আচ্ছা দিয়া, সামান্য একটা শাড়িকে আমি তোমাকে গিফট করতে পারি না? তুমি বিহান ভাইয়ের কাছে টাকা দিয়েছো কেন? বিহান ভাই খালাম্মার সামনে গিয়ে টাকাটা ফেরত দিয়েছে। শুধু ফেরত দিয়েছে সেটা নয়, খালাম্মার হাতে টাকাটা দিয়ে বলেছে।
আন্টি আলিফকে দিয়ে দিবেন। আসলে দিয়া অনলাইনে টাকা পে করতে পারে না, তাই আলিফ করে দিয়েছিল।
আলিফ ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, আপনি বেকার মানুষ, আপনি শাড়ি দিতে যাবেন কেন শুনি? তাছাড়া আপনি দিলেই বা নিব কেন? এভাবে কারো থেকে কিছু নেওয়াটা ঠিক না আলিফ ভাইয়া।
আচ্ছা দিহা, এইভাবে বিহান ভাইকে দিয়ে টাকাটা ফেরত দেওয়ানোর কি খুব প্রয়োজন ছিল? দিয়া, বাইরের মানুষ আর আমাকে এক নজরে দেখছো তুমি?
না আলিফ ভাইয়া প্লিজ, চাকরি বাকরি করেন তখন না হয় একদিন কিছু একটা নিব, সমস্যা নেই। আলিফ ভাইয়া যাওয়ার পরে আম্মু আমার হাত চেপে ধরে ঘরের মধ্যে নিয়ে দাঁত খিচে বকা দিচ্ছেন। বুঝলাম না আম্মুর হঠাৎ এই রূপ বদলের কারণ কি। আম্মু বলে উঠল,
দুধের দাঁত পড়েনি তোর, প্রেম শুরু হয়েছে। আজ তোর বাবা আসুক, বলবো ছেলে দেখে বিদেয় করতে। আমার বাড়িতে থেকে বাইরে লেখাপড়া নামে প্রেম করে বেড়াবি, সেটা তো হবে না। আমি কিন্তু মানুষের মায়ের মতো না দিয়া।
আম্মুর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে বললাম, আম্মু আমি কার সাথে প্রেম করলাম? আন্দাজে বকাবকি করছো কেন আম্মু? আম্মু এবার বলে উঠল,